সারা রাত ঘুমানোর পরে তুমি জাগতে পারলা না, মাওলার ডাকে তুমি সাড়া দিতে পারলা না, কি পোড়া কপাল তোমার। এ আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার আমার জন্যে এই কোরআনুল কারীম হেদায়েত দিলেন। আল্লাহর নবী যখন ডাকলেন, মানুষগুলো যখন দুই ভাগ হয়ে গেল, কয়েক দল মানুষ এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? কয় দল মানুষ বাধা দিল? হ্যাঁ, কথা ভুলে গেছেন। কয় দল? জোরে বলেন কয় দল? মনেই নাই ওনার। কয় দল? তিন দল। এক দল হলো ওই জমানায় ধর্মগুরু, যারা পূজা দিত। এখন যে আমাদের দেশে হিন্দু আছে, ওরা পূজা দেওয়ার জন্য যখন মন্দিরে যায়, তখন মন্দিরের যিনি পুরোহিত, যিনি ঠাকুর, তিনি তার যা যা দরকার সবগুলো বলে দেয়। ওই জমানায় ওইটা করতো। যখন বলতো যে পূজা দেওয়া লাগবে, বলে যে একটা ধুতি লাগবে, দুইটা পাতিলা লাগবে, একটা কলস লাগবে, কলার একটা ছড়ি লাগবে, দুই কেজি দুধ লাগবে, একটা পাঠা, মানে যেটাকে আমাদের দেশে ছাগল, একটা ছাগল লাগবে, তারপরে আপনার যা যা একটা বড় একটা গামছা লাগবে। তখন এই ঠাকুর বলে দিছে, দেখেন খেয়াল করেন, ধুতি লাগবে বউয়ের জন্য, গামছা লাগবে ওর জন্য, কলা লাগবে বাচ্চার জন্য, দুধ লাগবে দুধের বাচ্চার জন্য, মানে একটা ফাটা লাগবে, একটা ছাগল লাগবে, যেন মোটামুটি পনেরো দিন লাগে রোদে দিয়ে হইলেও খাইতে পারে মিল মতো। আরেকটা পূজা আসতে আসতে যা দরকার সে বুঝ মতো সবই বইলা দিচ্ছে, ঠিক কিনা কন? এখন নবী যখন বলতেছে লা ইলাহা, এখন যে ব্রাহ্মণ, যে পুরোহিত, যে পূজা দেয়, সে তো বুঝে ফেলছে যে এখন যদি এক আল্লাহর দিন কায়েম হয়ে যায়, তাহলে দেবদেবী বাদ, পূজাও বাদ, ছাগলও বাদ, খাসিও বাদ, ফাড়াও বাদ, ধুতিও বাদ, গামছাও বাদ, কলাও বাদ, দুধও বাদ, আমার সব গেছে। এখন যারা ধর্মগুরু তারা চিৎকার করে বলল, ধর্মের অবমাননা হচ্ছে, সুতরাং মোহাম্মদের ধর্ম ঠেকাও, বাপ দাদার ধর্ম বাঁচাও। বলেন নাউজুবিল্লাহ। আজ যখন ইসলামের কথা বলা হয়, একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্ব যখন গ্লোবাল ভিলেজ, যখন ওই সান্দ্রা থেকে ডাক দিলে আমেরিকা শোনা যায়, আমেরিকা থেকে ভিডিও কলে মাকে দেখা যায় সান্দ্রায়, সেই জমানায় এসেও যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলা হয়, তথাকথিত মুসলমান নামধারী যারা ওই মাজারের ভিতরে পূজা দেয়, যারা মাজারের ব্যবসা করে, পিরালির নাম দিয়ে মানুষের ঈমান হরণ করে, ওই মানুষগুলো আজকে ইসলামের কায়েমের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলো? তারা বলে আমরা সুফিজমে বিশ্বাসী, আমরা সুফিবাদে বিশ্বাসী। আমি বলেছি ইসলামের কোন রূপ নাই, ইসলাম ইসলামী, যা আল্লাহর জমিনে দেড় হাজার বছর আগে আমার নবী কায়েম করে দেখিয়ে দিয়েছেন, ওই ইসলামই আমাদের জন্য ইসলাম। মনে রাখবো, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হতে হবে, ঠিক কিনা বলো? ইসলামের পথে ওরা অন্তরায়। যারা আমার এই খানকায় বসে বসে শুধু মুরিদ বাড়াতে চায়, আমি বলি তুমি বাড়াও, তুমি সব কিছু খাও, আমার আপত্তি নাই। কারণ বাংলাদেশের মুসলমান এখন আলেম ওলামাকে প্রাণ দিয়ে মহব্বত করে। গাছ লাউয়ের বিচিটা লাগানোর সময় নিয়ত করে প্রথম লাউটা পীর সাহেবের, প্রথম লাউটা হুজুরের, মাছটা বড় মাছটা পাইলে নিয়ত করে মাথাটা হুজুরের জন্যে, গরুটা জব করার সময় নিয়ত করে কলিজাটা হুজুরের, ছেলে বিদেশ পাঠানোর সময় নিয়ত করে প্রথম বেতনটা হুজুরের। আমি বলি সব তুমি প্রথম প্রথম খাও, আমার কোনো আপত্তি নাই। গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, সব তুমি প্রথম প্রথম খাও, আমার কোনো আপত্তি নাই। যেহেতু তুমি সব প্রথম প্রথম খাও, ইসলামের উপরে আঘাত আসলে সবার আগে তোমার পিঠটাও পেতে দাও, ঠিক কিনা? খাওয়ার সময় আগে আগে। আর যখন দেখছে যে ফিটাফিটি শুরু হয়ে গেছে, উনি বইয়া সেটা মুড়িত ফাড়া কয়, চাও শোনো কি কারবার হইতে আছে, আপনি যাইতে পারেন না, আপনি আগে যান, আপনি তো সব প্রথম প্রথম খান, ঠিক কিনা কন? খাওয়ার সময় আগে আগে বাধা আসলে চাওছেন কি এই দিন আর নাই, ঠিক কিনা কন? বাংলার মুসলমান বুঝতে শিখেছে, বাংলার মুসলমান বুঝতে শিখেছে। এই বাংলার মুসলমান জানে এই পথ কণ্টকাকীর্ণ, এই পথ কুসুমাস্তীর্ণ নয়, এ পথ কাটা বিছানো, এ পথে চলতে গেলে পা হবে ক্ষত বিক্ষত, রাস্তা হবে রক্তে রঞ্জিত। এই বিশ্বাস রেখেই আমরা দ্বীনের পথে এসেছি, ঠিক কিনা বলো? আমরা জানি এই পথে চলতে গেলে টিটকারি হবে, মস্করা হবে, এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
সংসদে
বন্ধুগণ, তাইলে কয় দল বাধা দিছিল? কয় দল? নবীর জমানায় যেই দল ছিল এই জমানায় এই দল আছে নাকি নাই? লেবাস বদলাইছে দল হেইডে, বোতল বদলাইছে, এক বোতলের উপরে স্লিপ বদলাইছে। আগে উপর দিয়া লেখা ছিল মদ, এখন উপর দিয়া লাগছে দুধ, কিন্তু ভিতরে কারবার হেইডে। ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন, জোরে পড়ো আমিন। যারা মাজারকে পুঁজি বানাইয়া, দরবারকে ইনকামের সোর্স বানাইয়া তোমরা যারা কামাই রোজগার করতে চাও, আমি বলি লজ্জা থাকা দরকার। তোমার হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, লেখাপড়া করে যে সুস্থ সবল মানুষ, অটো চালাইলে পাঁচশো টাকা কামাই করন যায়, মাটি কাটলেও হাজিরা পাঁচশো টাকা পড়ে, সিএনজি চালাইলে দেড় হাজার টাকা কামাই করা যায়। তুমি খানকায় বসে থাকো, হগিন্ডে বেডিয়ে টেহা দেয়, রিক্সাওয়ালায় টাকা দেয়, সেই টাকা তুমি খাও, তোমার লজ্জা নাই? লজ্জা থাকা দরকার। তোমার উচিত মানুষের পাশে দাঁড়ানো, আর তুমি মানুষের কাছে এইটা শিখছো। এই সবসময় খালি হাত এমনি থাকে, কেডায় জানি ঘুরাই দিছি আবার ঘুরে গেছে, হাত ফাততে ফাততে অভ্যাস খারাপ হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন। কয় দল গেল? কয় দল রয়ে গেল? কয় দল? দুই নম্বর, তৎকালীন জমানায় ইসলামের বিরোধিতা করলো ওরা যারা ছিল পুঁজিপতি, সুদের কারবার ছিল যাদের, যারা পুঁজিপতি ছিল, টাকার পাহাড় গড়েছিল, চক্রবৃদ্ধি সুদ যারা চালু করেছিল, সুদের উপরে যারা সুদ চালু করেছিল, তারা চিন্তা করে দেখলো ইসলামের বিধান জাকাত যদি কায়েম হয়ে যায় তাহলে আমার জমানো টাকাগুলো জাকাত ফান্ডে চলে যাবে, সুতরাং আমি ইসলামের বিরোধিতা না করলে ইসলাম কায়েম হয়ে গেলে আমার জমানো সম্পদ থাকবে না। এই জন্য তারা বলল টাকা নাও ইসলাম ঠেকাও। ঠিক কিনা কন? টাকা নাও ইসলাম ঠেকাও। করলো ওরা তাই। তারা আবু লাহাব সবচেয়ে বড় সুদের কারবারি ছিল, সে সবচেয়ে বেশি টাকার মালিক ছিল সুদ খাইয়া। আল্লাহ নবী যখন বললেন, কেউ যখন সাহস করে না নবীর গায়ে হাত উঠানোর জন্য, সাফা পাহাড়ের কিনারে নবী যখন দেশবাসীকে ডাকলেন, আবু জেহেল রুখে রুখে গেল, মারতে গেল, ঘুষি নিয়ে গেল, কিন্তু সাহস করল না। আবু জেহেল চিন্তা করেছে মোহাম্মদের আব্বা আব্দুল্লাহ নাই, কিন্তু মোহাম্মদের গায়ে যদি আমি আঘাত করি, মোহাম্মদের চাচা যারা আছে ওরা যদি ফিরেই একটা কইরা দেয়, কয়টা কইরা? একটা কইরা দেয়, তাহলে ওর অবস্থা কাহি। তারে দুইজনে ধরে রাখছে, সে খালি ছেড়ে দে ছেড়ে দে করতে আছে। আমি কই যে যখন দেখবেন যে দুইজনে মারামারি করছে, কেউ রে কেউ ধইরেন না, একটু ছেড়ে দেন, দুইজনে দুইটা খাইয়াই হোক বুঝবো মায়ের কার কয়। কারণ আমাদের দেশে ধরলেই কাজ্জাটা জমে বেশি, আর ধরুন না যদি বেরিয়ে তো হয়, কাজ্জা কারে কয় বেরিয়ে তো তা তো ইচ্ছে ইচ্ছা তে তো জানে ছুটটা যাবো গা, ছুটে না। আবু লাহাব যখন দেখলো কেউ বিরোধিতা করে না, কেউ আঘাত করে না, নবীর গায়ে পাথর হাতে নিয়ে নবীর গায়ে ঢিল মারলেন, জঘন্য একটা গালি দিলেন, ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। নবী শুনে চোখের পানি চলে আসলো, আহারে আমার আপন চাচা আবু লাহাব, আমার আব্বা আব্দুল্লাহ আজকে নাই, আমার এত বড় গালিটা দিল। আব্বা যদি থাকতো তাইলে আব্বা প্রতিবাদ করত, আমি তো চাচার মুখে মুখে কথা বলতে পারি না। নবী মাথা নিচু করে উঠে আসলেন। নতুন সাহাবা যারা তারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি কোনো বিচার দেবেন না? আমরা কি প্রতিবাদ করব না? আমরা কি আঘাত করব না? নবীজি বললেন, ওরা মাইনরি, ওরা মেজরিটি, আমরা মাইনরিটি, আমরা সংখ্যায় কম, আঘাত করার সময় আসে নাই, একদিন সময় আসবে সেদিন কড়ায় গন্ডায় জবাব নেওয়া হবে, ঠিক কিনা? গত দুই তিন বছর আগেও, দুই তিন বছর কি চার মাস তো হয় নাই এখনো না, চার মাস আগেও আমরা দেখেছি মসজিদের মিম্বারগুলোতে ওলামায়ে কেরাম যখন দ্বীনের সঠিক কথাগুলো বলতেন, পরের সপ্তাহে এসে দেখেন চাকরি নাই, ঠিক কিনা বলেন? মাহফিলের মঞ্চগুলোতে ওলামায়ে কেরাম যখন কোরআনের তাফসীর করতেন, আমরা দেখেছি তথাকথিত রাজনৈতিক নেতৃবৃন্দ ওই আলেমকে বেয়াজ্জুতি করে তার সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। আমরা বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, মসজিদের মিম্বারে যদি বাধা আসে আর মাহফিলের মঞ্চে যদি বাধা আসে, আগের দিন নাই, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলেন? জবাব দেওয়া হবে সমানে সমান, আগের দিন আর নাই, বাধা দিতে আসবে তো প্রতিহত করা হবে, ঠিক কিনা বলেন? আবার নবীরে যখন তারা পাথর মারল আবু লাহাব, কথা কি মনে আছে? কাফেরারা, এই যারা নতুন মুসলমান, তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে এমন করে গালি মারলো, ইয়া মুহাম্মদ তাব্বালাক, আর পাথর ছুড়ে দিল আপনার দিকে, আপনি কি কিছুই বলবেন না? নবী বললেন, কে বলেছে বলবো না, আমার একটা জায়গা আছে বিচার দেওয়ার মতো। সুবহানাল্লাহ বলবেন না? এটা এটা হাজীগঞ্জ থানা না, এটা কুমিল্লা জজ কোর্ট না, নিম্ন আদালত না, হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট না, আপিল বিভাগ না, আমি যার দরবারে বিচার দেই তিনি হইলেন আহকামুল হাকিমিন। বলো সুবহানাল্লাহ। এই দরবার কার?
কথা কয় না কার? দরবারে বিচার দিলে বিচার পাওয়া যায় না কি যায় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক দে, তুই আমার কাছে চা, চাইতে দেরি আমি দিতে দেরি করি না। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যখন কোনো মানুষের উপরে আঘাত করা হয় অন্যায়ভাবে, তখন মানুষটা হয়ে যায় মাজলুম। আর মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা? তবে একটু দেরি হয়, পনেরো বছর লাগে, একটু দেরি হয়, পনেরো বছর লাগে। আমি অবাক হই, সারা জীবন যারা বলল পালাই না, পালায় না, বারোটার পরে আর খুঁজেই পাওয়া গেল না। যেই মানুষটা সারাটা বছর কইল খেলা হবে খেলা হবে, খেলা শুরুর আগেই প্লেয়ার ভাইগা গেছে, ঠিক কিনা কও? কেমন খেলোয়াড়, খেলা শুরু হওয়ার আগেই তার ওনারে খুঁজে পাওয়া যায় না। ফলাফলে গোল দিতে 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 গিটেটে গিটেটে দড়ি শেষ, কিন্তু খেলা আর শেষ হয় না, ঠিক কিনা কও? কথা বলতে ওজন রেখে বলা লাগে। সে মনে করছে বাচ্চাগুলা মানুষগুলা কিছু বুঝে না, তার অজান্তে আমার যুবকেরা যে ওই সিনা টান টান করে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে জানে। পুলিশ অফিসার যখন বলে যে গুলি করি একটা পরে একটা আর নড়ে না, ওই যুবক যে বাংলাদেশে তৈরি হয়ে গেছে ওরা জানে না, ওরা জানে না কেমন করে আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়ে যায়। ওরা জানে না কেমন করে আমার মুগ্ধ পানি পানি বলে পিপাসার্ত মানুষের কাছে দাঁড়ায়। ওরা জানে না বাংলার যুবক জীবন দিতে জানে, অন্যায় মেনে নিতে পারে না, ঠিক কিনা বলো? বন্ধুগণ, বন্ধুগণ মনে রাখা লাগবে, নবী বিচার দিলেন কার কাছে? কথা কি মনে আছে? বিচার আদালত কি ছোট না বড়? এখানে কি আপিল করার আর সুযোগ আছে? একেবারে আহকামুল হাকিমিন। বিচার যখন দিলেন, বিচার পাওয়া যায় নাকি যায় না? নবীজি, আবু বকর, আলী, যারা নতুন নতুন, বেলাল, ওসমান, যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে, সবার মন খুব খারাপ। নবীর গায়ে আঘাত করলো, অথচ গায়ে লাগেনি, কিন্তু এত বড় গালিটা দিল, বিচারের জানি কি উপায় হবে। হঠাৎ করে নবী মুচকে হাসলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুচকে হাসলেন, সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। এই বেদনার্থে এই করুণ সময়ে তিনি হাসলেন কেন? নবী যখন হাসলেন বললেন ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। সবাই চমকে উঠলো, থমকে দাঁড়ালো, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল, কেউ তো সালাম দেয়নি, নবী কার সালামের জবাব দিল? নবীজি বললেন জিবরাইল এসে গেছে রে সাহাবারা। সুবহানাল্লাহ কয় না? জিবরাইল এসে কয়, নবী গো, ও নবী, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন নাকি? সুবহানাল্লাহ কয় না? নবীজি কয়, হ বিচার তো দিছিলাম। কয় রায় তো চলে আসছে, আল্লাহ আমারে পাঠাইছে রায় দিয়া। কয় কি রায় পাঠাইছে? আমরা সবাই জানি, সবাই পারি, চলো সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না? গালি কি দিয়ে দিছিল মনে আছে আপনাদের? বলছিল ইয়া মোহাম্মদ তাব্বান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওই শব্দটারে খুব পছন্দ করে রাখা দিছে। তুমি যেই শব্দ দিয়ে গালি দিছো, এই শব্দ দিয়ে বিচারের রায় আসছে। আবু লাহাব বলছিল ইয়া মোহাম্মদ তাব্বান লাক, হে মোহাম্মদ তোমার ধ্বংস হোক। আর আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ধ্বংস হয়ে গেছে। ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের ওয়াতাব, এমন ধ্বংস হইছে ট্রমা সেন্টারে নিতে পারবা, হাড় ভাঙ্গা কবিরাজের বাড়িতে নিতে পারবা, বাঁশের ছড়ি বাঁধতে পারবা, ভিতরে পাতা দিয়া বাদ দিতে পারবা। এমন গোড়া ভাঙ্গা ভাঙছে, এই হাত আর জোড়া লাগবে না। বলো সুবহানাল্লাহ। আবার প্রশ্ন আছে, প্রশ্ন হলো আবু লাহাব ঢিল মারছিল কয় হাতে? বা কথা কয় না দেখি, ঢিল মারছিল কয় হাতে? তা আল্লাহ এটা কি কইল? কয় তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। তা এক হাতে ঢিল মারছে, এটারে যা ইচ্ছা তা করুক, কাম লাগলে কুবাইয়া টুকরো টুকরো করে আলাগ, কাম লাগলে ট্রাকের চাকার উপরে দিয়ে দিয়া দে, কিন্তু ঢিল মারছে এক হাতে, এই ধ্বংস হবে দুই হাত, এটা কেমন অবিচারের মতো মনে হয় না? এটা তো ন্যায় ন্যায় বিচার মনে হয় না। মুফাসসিরিনে কেরাম কয় তোমার বুদ্ধি আল্লাহ চলে না। তোমরা কি খেয়াল করে দেখেছো যখন ক্রিকেট খেলা হয়, ক্রিকেটের যে বোলার যে বল করে, তে কি এক হাত গামছা দিয়ে শরীরের লোকে বান্ধা লয়? আমার কথা কেন? তার এই হাত কি বাঁধা থাকে না খোলা থাকে?
তো এক হাতে বল নিয়ে সে যখন দৌড় দেয়, এই হাত কি এমনি রাখে না লড়ে? এই হাতে কি করে? এভাবে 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 আগাইতে আগাইতে এই হাতে বল মারে, এই হাতে হেইও কয়। সুবহানাল্লাহ কয় না? মানে এক হাতে বল করে আর এক হাতে জোর দেয়। তাহলে মাছ ধরুন্যার যেই বাপ, ডুলারা হুন্যার হেই বাপ। যেহেতু এই হাতে ঢিল মারছে, এই হাতে হেইও কইছে, আল্লাহ কইছে এই জন্য তাব্বাত ইয়াদা, তার দুই হাত নাই। সুবহানাল্লাহ বলবেন না? মুফাসসিরিনে কারাম কয় আল্লাহর কথা কয় কম বুঝায় বেশি। যদিও আল্লাহ কইছে দুই হাত, ভিতরে আছে ছয় হাত। ভিতরে আছে কয় হাত? বা কথা কয় না, কয় হাত? কয় ভিতরে আছে ছয় হাত। এখন আমি একটা একটা করে এই হাতের নাম বলবো, আর আপনারা এক দুই গণে যাবেন ইনশাআল্লাহ। ডাইন হাত, আমার কথা কয় না, ডাইন হাত এক। আপনারা ডাইন হাত কোন কি লেগে তো আমি কুটি আছি। ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ। কয়টা হয়েছে? আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। মুফাসসিরিনে করাম ভিতরে আছে ছয় হাত। আবার বলি, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ। আসলেও তো তাই, বাংলাদেশের লোক হুবহু মিলে গেছে। মনে হয় যেন পাঁচই আগস্ট ছয় তারিখে এই আয়াত নাজিল হয়েছে। ঠিক কিনা কও? মনে হয় যেন পাঁচ তারিখে গেছে, ছয় তারিখে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ কয়, এই তোর ছয় হাত শেষ, তোর ছয় হাত শেষ, তোর দুনিয়াও শেষ, তোর ডাইনা তো শেষ, তোর বামা তো শেষ, তোর আখেরা তো শেষ, তোর দুনিয়াও শেষ, তোর টেহা পয়সা যা ছিল এটিও শেষ, তোর বউও শেষ, দাঁড়িয়ে আছিল এটিও শেষ। ঠিক কিনা কও? তোর সবই শেষ। মনে হয় যেন ছয় তারিখে আয়াত নাজিল হয়েছে। এটাই কোরআনের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন না? সময়ে সময়ে কোরআন আপনার সাথে মিলে যাবে। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে কোরআন। ওই মানুষগুলো যখন চলে গেল, তাদের সম্পদগুলো কাজে লাগলো না। আমি গতকালকে আমি সোশ্যাল মিডিয়ার সুবাদে দেখছিলাম যে আমাদের একজনের একটা বাড়ি, বাংলু বাড়ি গাজীপুরে, ওটাকে এত সুন্দর করে ওরা বানাইছে। এখন দরজাগুলো খুলে নিয়ে গেছে, জানালাগুলা নিয়ে গেছে। এখন ওইখানে কেউ ছাগল লইয়া যায়, কেউ এই বাচ্চা লইয়া ঘুরে, কেউ বাদাম খায়, ফলাফলে ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে। ওই তাব্বাত ইয়াদা, তোর জিনিস তোর কোনো ব্যবহার করতে দেব না, তোর ধ্বংস করে দেব। এই বাচ্চাগুলোকে বসাই দেন দুটোরে। সবাই কন আমিন, জোরে কন আমিন। তাইলে এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ওই মানুষগুলো যারা পুঁজিপতি ছিল, টাকাওয়ালা ছিল, অন্যায়ভাবে টাকার মালিক হয়েছে, তারা ইসলামের বিরোধিতা করেছে। আমরা বাংলাদেশে দেখেছি যেই সব মানুষেরা বাতাস আসলে গাছে ধরে দাঁড়াই থাকতো, ভিড়ার ভিতরে কুত্তা ঘুমাইতো, ওই মানুষগুলার গ্রামে বাড়ি হয়েছে, শহরে বাড়ি হয়েছে, মালয়েশিয়ায় তাদের সেকেন্ড হোম হয়েছে, কানাডায় তাদের বাড়ি হয়েছে, তাদের টাকার অভাব নাই। আমরা দেখলাম এই মানুষগুলো পাঁচ বছর আগে কেমন ছিল, পাঁচ বছর পরে কেমন হয়েছে। ওরা ইসলামের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা আমার শেয়ার বাজার ধ্বংসের মাধ্যমে আমার মধ্যম আয়ের মানুষগুলোকে ধ্বংস করে দিয়েছে। তারা আমার এই শেয়ার বাজার চুরির মাধ্যমে, লুণ্ঠনের মাধ্যমে দেখা গেল ওই দরবেশ বাবা সব শেষ করে দিয়েছে। এখন ওরা তো ইসলামের বিরোধিতা করবেই। ওরা জানে যদি ওই আল্লাহওয়ালা মানুষগুলো, সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর আইন যদি বাংলাদেশে হয়ে যায়, তাইলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? এই জন্য তারাই সবচেয়ে বড় বেশি বিরোধিতা করেছে। কয় দল না বিরোধিতা করেছে? গেল কয় দল? তিন নম্বরে যারা বিরোধিতা করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ, যারা ক্ষমতায় আসীন ছিল, ওরা সবচেয়ে বেশি বিরোধিতা করেছে। ওই কাতারে পড়ে গেছে আবু জেহেল, আবু লাহাব বা সাইবা, মুগীরা। ওরা বিরোধিতা করেছে এই জন্যে যে মোহাম্মদের যে নৈতিক মান, তার যে কোমল ব্যবহার, অনুপম চরিত্র, সৌন্দর্যের আধার, এই মানুষটা যদি নবী হয় আর আল্লাহর বিধান যদি কায়েম হয়, আমি আবু জেহেলের মতো সিটার মার্কা লোকের সর্দারি শেষ। ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? যেই মানুষগুলো আল্লাহকে ভয় পায়, যেই মানুষগুলো নিজে রুটি রুজির উপরে নির্ভর করে সমাজ চালায়, রাষ্ট্র চালায়, বাংলাদেশের দুইজন মন্ত্রী হওয়ার পরে তন্ন তন্ন করে খোঁজার পরেও রাজনৈতিকভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী এনে যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হলো, অথচ তাদের বিরুদ্ধে একটা টাকা আত্মসাতের কোনো অভিযোগ দাঁড় করাইতে পারে না। কারণ তারা নৈতিক মানে উত্তীর্ণ। ওরা জেনে গেছে এই মানের লোকগুলো যদি মেম্বার হয়, এই মানের লোকগুলো যদি চেয়ারম্যান হয়, এই মানের লোকগুলো যদি এমপি হয়, এই মানের লোকগুলো যদি মন্ত্রী হয়, ওই মানের লোকগুলো যদি সচিব হয়, আমলা হয়, ওই মানের লোকগুলো যদি র্যাব, গোয়েন্দা আর সেনাবাহিনীর অফিসার হয়, বাংলাদেশে ফাইল আটকাইয়া ঘুষ খাওয়া আর রডের বদলে ব্রিজের ভিতরে বাঁশ দেওয়া একটাও চলবে না, ঠিক কিনা বলো? এই জন্য সেই জমানায় ওরা যেমন বিরোধিতা করেছে, আজকের জমানায় ওই টাকাওয়ালা পুঁজিপতিরা ইসলামের বিরোধিতা করেছে। আল্লাহ নবীকে বিরোধিতা করে কি থামিয়ে দেওয়া গেল? ইসলামের মুসলমানের সংখ্যা কমলো না বাড়লো? কথা কয় না, কমলো না বাড়লো? মুসলমানের সংখ্যা হু হু করে বাড়তে শুরু করলো। আবার কাফেরের মাথা ঠান্ডা না গরম? ওই যে আমাদের ইন্ডিয়ার মতো।